Hello everyone, good morning, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার একটা ব্লগ নিয়ে, যে আমি প্রেগনেন্সিতে সারাদিন কী কী কাজকর্ম করে থাকি। দেখো, কাজকর্ম তো টুকিটাকি আরও অনেক কিছুই করি, কিন্তু সেগুলো তো আর সবসময় ক্যামেরা অন করে দেখানো হয় না, কারণ আমি ব্লগিংটা এখন অনেক দিন থেকে করছি না, সেই জন্য আর কি সব কাজে আর কি ক্যামেরাটা না আমার অন করে রাখতে আর কি ভুলেও যাচ্ছি আমি। তো প্রথমেই তো আমি দেখতেই পেলে বাসি বিছানাটা তুলে ফেলছি। তারপরে অনেক কষ্টে কিন্তু এখন ব্ল্যাঙ্কেটটা গোছাতে আমার এত প্রবলেম হয়, মানে খুব অসুবিধা হয়। আর তারপরে হচ্ছে বাসি কাজকর্মগুলো আমি আস্তে আস্তে করে নেব। আর আমি এই জামা কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি সকাল সকাল। আর এখানটাতে বরের এই প্যান্টগুলো, এই জ্যাকেটগুলো, এগুলো কেচে দিতে হবে, একটু নোংরা হয়েছে, কিন্তু আজকে কাচবো না ভাবছি। তো অনেক কিছু রয়েছে, আমারও বাসি কিছু রয়েছে এখানটাতে জামা কাপড়, তো সব কিছু আমি এক জায়গাতে জড়ো করে বাইরে রেখে আসলাম যে আজকে না হয় কাল পরশু আমি আর কি সব কিছু একবারে কেচে দেবো। এখন তো কাচতে একটু প্রবলেম হয়, আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, এখন ঠিকঠাক করে না গুছিয়ে উঠতে পারি না আর কি। তো এই কর্নারে এই সাইড টেবিলটা একটু অপরিষ্কার ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম যে এখানের এই কর্নারটা একটু পরিষ্কার করে দিই। আর বাসি ঘরটাও তার সাথে সাথে আমি ঝেড়ে নিচ্ছিলাম। আর এদিকে বেলা কিন্তু ভালোই হয়ে গেছিলো। আর কবে থেকে তোমাদেরকে বলছি আমার একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডাটা না কিছুতেই কমছে না, জানি না কেন। সবাই বলছে যে ঠান্ডা জল দিয়ে মাথায় মাথায় দিতে আর কি, স্নান করতে ভালো করে। রেগুলার স্নান করার পরেও কিন্তু আমার এই ঠান্ডাটা কমছে না। আর এখন তো ঠান্ডার দিন, তো ট্যাঙ্কির জল কিন্তু খুব ঠান্ডা হয়ে থাকে। প্রতিদিন যখন আর কি স্নান করছি আমি ওই ট্যাঙ্কির জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে স্নান করছি, মাথায় দিচ্ছি, সেই জন্য কিন্তু আমার প্রচণ্ড গলা ব্যথাও হয়ে গেছে। তো গলা ব্যথা কিন্তু আমার এক দুদিন থেকে কমে যায়, কিন্তু এবারে কি হলো জানি না আমি, এবার গলা ব্যথাটা কবে থেকে রয়েছে, গলা ব্যথা কিছুতেই কমছে না। সারাদিন মোটামুটি ঠিক থাকি, সন্ধ্যের পর থেকে গলা ব্যথাটা আমার এতটা হয়, একদম সকাল সকাল গিয়ে তারপরে বেলা হলে তারপর গিয়ে কমে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ব্রাশ করছি, আর এদিকে এই ময়লাগুলো বালতিতে জমা করে রাখি, তো এগুলো ফেলে দিয়ে আসলাম। চলো মুখ ধুয়ে আসি।
এখনই চাটা বসাবো, অনেকটা দেরি হয়ে গেছে সব কিছু করতে করতে। দেখো ড্রেসিং টেবিলটা এখনও পরিষ্কার করা হয়নি, এটা পরিষ্কার করব। আর ওই নেটের যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলো ভাঁজ করব, ব্যাস তাহলেই আর কি ঘরের আপাতত কাজ শেষ। আগের দিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা বাচ্চার ছবি এনেছি, দুটো এনেছিলাম, একটা এখানে লাগিয়েছি, দেখো কি কিউট না। আরেকটা আছে, ওটা অন্য জায়গায় লাগিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি।
এই ঘরটারও কি অবস্থা, এই ঘরটার খুব বাজে অবস্থা করে রেখেছে আমার বর, দেখতে পাচ্ছ? ওই বাচ্চাটাকে লাগিয়েছি। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। দুটো এনেছি, একটা মেয়ের একটা ছেলের। চাটা করিনি তাড়াতাড়ি করে। গলা ব্যথা যেহেতু কমছে না, আমি এই যে ক্যাচের ব্ল্যাক পেপারটা দেই আর কি লাল চায়ের মধ্যে, ব্যাস একটুখানি।
চা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আজকে সকালবেলা কি রান্নাবান্না করি। ঘুম থেকে উঠেই আর কি প্রথমে একটাই টেনশন যে কি রান্নাবান্না হবে, এটা কিন্তু সব মেয়েদেরই একটা টেনশন। তো আমি খাচ্ছিলাম চা, আর এদিকে সুমনও এসেছিলো, আর ভাবছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা না খেয়ে একটু বসে বসে চা খাই। আর দেখো আমি ঘরে থেকে যে সমস্ত জামা কাপড় এনেছি সেগুলো কিন্তু সিঁড়ির এখানে ভুর করেছি আমি। এগুলো আজকে একদমই কাচবো না, কাচতে একটু অসুবিধা হয় কিন্তু আস্তে ধীরে একটা দুটো করে তো আমাকেই কাচতে হবে বলো। তো যাই হোক,
আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
আজকে আমাদের বাড়িতে দেখো অনেক মিস্ত্রিরা এসছে, এখানে কাজ করছে ওরা, আজকে এই সাইডটা ঢালাই করছে।
তো চলো আজকে দেখাচ্ছি তোমাদেরকে আজকে আমি কি কি রান্না বান্না করব। যেহেতু বাড়িতে একাই আছি না, তার জন্য আর কি ইচ্ছেও করে না আলসেমিতে। দেখো আমার রান্নাঘরের অবস্থা, দেখো রান্নাঘরের কি অবস্থা, সমস্ত বাসন টাসন এগুলো ধোয়াই আছে কিন্তু সব আর কি ঠিকঠাক জায়গাতে রাখা নেই। তো যাই হোক, আমি এভাবেই রান্না টান্না করবো আর কি, যতটুকু পারি গোছাতে। ইচ্ছে করে না এই শরীর নিয়ে অনেক সময় গুছিয়ে টুছিয়ে রাখতে। আর আমি আর আমার হাজবেন্ডই আছি এখন বাড়িতে, আর ও যতটা পারে আমাকে হেল্প করে দেয় কিন্তু একটু। আর দেখো আমার এই গালের এই সাইডগুলোতে কি জানি হয়েছে, ছোদ টাইপের, ছোদই মনে হচ্ছে। তো pregnancy অনেক সময় আসে। তো চলো বক বক না করে আমি এখানটাতে আমি চাল আগে ভিজিয়ে রাখি রান্না করার আগে। চালটা ভিজিয়ে রেখেছি, দেখো এখানে চাল আছে। আর কি রান্না করব দেখছি আর কি, ভাবছি কি রান্না করা যায়। ভাবছি যে এই শিম আছে, শিমগুলো না খুব আর কি কি বলবো, ওগুলো কচি না, শিমগুলো কচি নেই, অনেক শিমগুলো। এগুলো দিয়ে কি করবো ভাবছি, ভাবছি ভাজা করে নেবো, এগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করে নেবো। আর যেগুলো ভালো আছে এগুলো হয়তো একটু কচি আছে, এগুলো খাওয়া যাবে। তাছাড়া এগুলোর বীজগুলো বের করে ভাজা করব। আর একটুখানি চিকেন আছে এখানটাতে, একদমই অল্প। এই যে এইটুকু চিকেন কি ভাবছি কিছু করব, যেহেতু দুজন আছি একবেলা মানে হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড চিকেন অতটা পছন্দ করে না, তো যাই হোক এতটুকু আছে, এটুকু রান্না করবো। এটুকু আমি রেখেছিলাম আর কি পকোড়া ফকোড়া কিছু করার জন্য। যাই হোক এতটুকু রান্না করে ফেলবো আজকে দুপুরবেলা। আর এদিকে
দেখো সকালে আমি ডিসাইড করে নিয়েছি, তারপরে আলু শিম এটা ভাজা করব, ভাত করব আর একটুখানি ডাল করব। তো এই সমস্ত করে সকাল সকাল আজকে খেয়ে নেবো ভাবছি। দেখো আমার বর এখানে খেতে বসে গেছে, তার পাশে বসে কিন্তু আমিও খেয়ে নেব। তো তারপরে চলে আসছি দেখো দুপুরের জন্য।
মাংসটা আমি এখন একটু মাখিয়ে নেব। আর এদিকটাতে চা বসিয়েছি, এই যে। তো যারা আর কি কাজ করছে তাদের জন্য একটু চা দেবো, তাই এখানটাতে চা বানাচ্ছি আমি। আর আমার সকালে খাবার দাবার শেষ হয়ে গেছে, খাবারটা আমি আর কি ভিডিও করে দেখালাম না। তো চলো এখন চা দিয়ে আসি ওদেরকে।
এই কাজটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো এটা কিসের জন্য এই আলাদা করে আর কি বাড়ি বানানো হচ্ছে, আমাদের বাড়ির পাশেই আর কি এটা।
তো এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, ঘুমার থেকে উঠলাম, তো ভাবলাম যে তোমাদের জন্য একটা চলো ভিডিও বানাই, একটা ইনফরমেটিভ ভিডিও, যেটা আর কি খুব তোমাদের হেল্প হবে বুঝতে। তো তোমাদের জন্য এখন একটা ভিডিও বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার ভিডিও করা শেষ হয়ে গেছে। যে ভিডিওটা করেছি আমি সেই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আর আমি এখানে চলে এসেছি চা করতে, আর আমার হাজবেন্ড একটু বেরিয়েছে, ধরো রাত 8:30 কি 9টা বাজতে পারে আস্তে আস্তে। তো আমি ভাবছি যে সন্ধ্যাবেলা আমি একাই এখন চা করে খাই, আর সন্ধ্যা হোক বা সকালে হোক আমি কিন্তু লাল চাটাই খাই, এর জন্য আমি লাল চাই বানাচ্ছি। তার সাথে খাবো হচ্ছে টোস্ট বিস্কিট, আর কিছু খাবো না।
সন্ধ্যাবেলা লাল চা আর টোস্ট বিস্কিট খেয়ে আমার পেট একদমই ভরেনি, খুব একটা হালকা হয়ে গেছিলো খাবার, ভারী খাবার হয়নি আমার। এখন না খুব খিদে পায়, একটু পরপরই খিদে পায়, এটা আর কি <laughs> বললে হাসিও পায়, কিন্তু কিছু করার নেই, এখন তো একটু খিদে পাবেই বলো। আর তখন সকালবেলা বলেছিলাম যে এই নেটটা আর কি, নেটের মধ্যে যে জামা কাপড়গুলো আমি দলা করে রাখি আর কি, শুকিয়ে টুকিয়ে এনে সঙ্গে সঙ্গে যেগুলো ভাঁজ করা হয় না সাইডে রেখে দিই আমি, এই নেটটার মধ্যেই রাখি। তো এইগুলো এক এক করে তো ভাঁজ করছি। এখন ফ্রি টাইম ছিল, তাই ভাবছিলাম যে এগুলো আস্তে আস্তে ভাঁজ করে নিই, তারপর আস্তে আস্তে গুছিয়ে রাখবো। আর তোমরা কি আমার এই ধরনের ভিডিও দেখতে চাও কিনা তো কমেন্ট বক্সে জানাবে। আমার তাহলে ডেলি লাইফস্টাইলটা আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো যে আমি কী কী করছি না করছি, আমার প্রেগনেন্সিতে কী প্রবলেম হচ্ছে বা মানে যাবতীয় সমস্ত জিনিস আমি ডিটেলসে তোমাদেরকে আর কি বোঝাতে পারবো। তা তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়াও কিন্তু আমি পিসিওডি থেকে কি করে কনসিভ করেছি এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমাদের হেল্প করার অবশ্যই চেষ্টা করব।
তো এখন ভাবছি আমি একটু রেস্ট নেব, এখন বাজে প্রায় 9:30টার কাছাকাছি বাজে, 9:20 বাজে এখন, 20, এখন 9:25 বাজে, প্রায় 9:30টার কাছাকাছি। তো আমি এখন একটু রেস্ট নেব। তারপরে সুমন এখনও আসলো না, কখন আসে জানি না, ফোন করলাম, বললো তো এখনই আসছে। তো তারপরে উঠবো। আর এইদিকে আমার রাত্রিবেলা রান্নাটাও হয়ে গেছে। তো রান্না টান্না হয়ে গেছে রাত্রে আমার, এখন কোনো কাজ নেই। এখন আমি একটু রেস্ট নেব, একটু রেস্ট নেব আমি এখন, তারপরে একটু রেস্ট নেব। আর যখন ও আসবে তারপরে উঠবো। এখন আমি একটু শুয়েই থাকবো, আর ভাল লাগছে না এখন, খুব মানে হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত লাগছে খুব।
আমি বিছানাতে শুলাম কি শুলাম না, তখনই দেখি আমার বর মশাই চলে এসছে। দেখো আমি যেগুলো যেগুলো খাই সেগুলো জিনিস নিয়ে এসেছে। তো আমার খুব খুশি হয়েছিল। আমি কিন্তু কিছু বলিনি ওকে আনতে। তো যাই হোক, আমার খিদেও পাচ্ছিলো, তোমাদেরকে একটু আগে বললাম।
না।
হ্যাঁ, thank you.
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
তো বর দেখো চিকেন 65 নিয়ে এসছে, এখন এটা খাবো। আমার খুব ইচ্ছে করছিলো যে কি খাবো খাবো, তো যাই হোক এটা নিয়ে এসছে, খাবো। আর যেটা দেখলে তুমি ব্রেড, ওই ব্রেডটা হচ্ছে আমি এখন খুব খাই, আমার ভালো লাগে এই ব্রেডটা, এটা। আর এই মাত্র আমি বললাম যে আমি একটু রেস্ট নেই, 2 মিনিটও হয়নি ও চলে আসছে। তো যাই হোক আমি এই 65টাই খাই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তারপরে রাত্রিবেলা কি খাবো না খাবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো বাই।
ওদেরকে বললাম তো ঠিকই যে রাতে কি খাবো না খাবো ভিডিও করব, কিন্তু আমি না ভুলেই গেছিলাম ভিডিও করতে। তো রাত্রিবেলা আমি শুধু ভাত রান্না করেছিলাম আর আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর সকালে তো ওই মাংস টাংস অল্প একটু করেছিলাম, যাই হোক ওইটুকু ছিল, কারণ মাংস অত একটা ভালোবাসি না আমি এখন খেতে, সেই জন্য আমি আর কিছু দেখাতে পারিনি। তারপর ভাবলাম যে এই ব্রেডগুলো একটু সেঁকে নিয়ে তারপরে খাবো। তো এটাই ছিল আমার একটুকু লাস্ট ভিডিও, আমি আর রাতের কোনো ভিডিও করতে পারিনি। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।